কোন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমার মাওলা কি দেয়? আল্লাহ আল্লাহ। হাদিসে পাকের কথা, আমার কোনো কথা না। লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহ এবং ওই বান্দার মাঝে কোনো পর্দা অবশিষ্ট থাকে না। আল্লাহরে দেখা যায়। আল্লাহরে কে কে দেখতে চাই একটু হাত তুলি। আল্লাহরে দেখতে চাই, দুই হাত উঁচু করি, আল্লাহু আকবার কয় না, হাত নামান। আল্লাহরে দেখতে চাই, এই কথায় আবার আসতেছি, আগে ওই কথা শেষ করে নেই। তো এই যে জিকির করলাম, আল্লাহ পাকের জিকির করলাম, নবীজির সাথে পাগলামি করলাম, নবীজিরে বাদশা বইলে চিৎকার দিলাম। কিয়ামতের ময়দানে আমলনামা যেদিন মেলে ধরা হবে, তাকাইয়া দেখা যাবে ওই আমলনামায় গুনার গুনাহ আর কিচ্ছু নাই। ওই হাজারো গুনার ভিড়ে হঠাৎ ভেসে উঠে হাট পাগলা বাইতুল জান্নাত, ওই মাহফিলে বৈশা আমার গুনাহগার বান্দা বান্দি আমি নবীর প্রেমে পইরা, আমার মাহবুব নবীর প্রেমে পইরা বাদশা বইলা চিৎকার দিয়া বেড়াইছে। মালিক যদি খুশি হইয়া মুচকি একটা হাসি দিয়া ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, না, আমার বান্দার আমলনামা আর মিজান টিজানে নেওয়ার দরকার নাই, আমি মাওলা এই এক আমলের বিনিময় আমি আল্লাহ খুশি হইয়া ওদের সবগুলোরে মাফ কইরা আমি মাওলা বিনা হিসেবে ওদেরকে জান্নাত দান করে দিলাম। হইতে পারে কি পারে না? আরো জোরে কয় না, পারে কি পারে না? তো যেই কথাই ছিলাম, আমার নবীর জন্য রক্ত দিতেও রাজি আছি, জীবন দিতেও রাজি আছি, রাজি আছি তো ইনশাআল্লাহ। বলে কেন? কয় মালিকের সামনে দাঁড়াবো তো রক্ত মাখা শরীর নিয়া কিয়ামতের ময়দানে মালিকের সামনে উঠতে চাই। কারা কারা উঠতে চাই একটু হাত তুলি। আল্লাহু আকবার করলাম, হাত নামান। কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার জন্য ওলামা একরাম যদি ডাক দেয়, রাজপথে নবীর সম্মান রক্ষার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছো কোন কোন আশিকে রসুলের দল ইনশাআল্লাহ? কত লাশ দরকার দিতে রাজি আছি, সংসদে আইন চাই, কাদিয়ানীরা কাফের কাফের কাফের, আমার সাথে একমত কারা কারা ইনশাআল্লাহ? জীবন দিতে রাজি আছো কারা কারা ইনশাআল্লাহ? রক্ত ঢেলে দিতে রাজি আছো কারা কারা ইনশাআল্লাহ?
সাবিলুনা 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 সাবিলুনা।
রক্তের মালিককে আল্লাহর রক্ত আল্লাহরে দিতে কোনো দ্বিধা, আল্লাহর রক্ত আল্লাহরে দিতে কোনো দ্বিধা। আরে মুমিন জিন্দা থাকলে যেই লাভ, মইরে গেলে আরো বেশি লাভ। সুবহানাল্লাহ আল্লাহ। মুমিন জিন্দা অবস্থায় যেই মজা, মইরে গেলে বেশি মজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি তিনিও ইসলামের জন্য রক্ত দিছে কি দেয় নাই? আরে কথা কয় না। খন্দকের যুদ্ধে নবীজি নিজে হাতে মাটি কাটতেছিল। সুবহানাল্লাহ, পকেটে থাক। নবীজি মাটি কাটে, নবীজি, আরে কয় না, নবীজি আমাকে নেতাজি মাটি কাটেনি, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, এ তো মাটি চোখেই দেখে না। আরে কথা কয় না। নবীজি মাটি কাটে। আরে কেমন নবী, কেমন নবী! মাটি কাটতে যাইয়া আমার নবীজির আঙ্গুল গেছে ফাইটা, ওই ফাটা আঙ্গুল দিয়া রক্ত ঝরে। নবীজি ওই আঙ্গুল চোখের সামনে আনে, চোখের সামনে আইনা ফাটা আঙ্গুল, ওই আঙ্গুলের সাথে নবীজি গল্প করে। সুবহানাল্লাহ কইবেন না। ফাটা আঙ্গুল আপনাদের দেশে গল্প করেনি, কথাবার্তা কয়নি, তো ভালোটাই কয়নি, ভালোটাই তো ঘোড়ার ডিম কয় না। কিন্তু নবীজি ওই ফাটা আঙ্গুলের সাথে কথা কয়। আরে নবীজি যে কত কথা কইছে, আরে আমার হায়াত একদম কম, নাইলে আমি বলতাম ও মেরে মোহতারাম ভাই, ও বইলেই ফেলাই। একদিন এক কাফের নবীজির সামনে আনছে মরা দব। দব মানে গুইসাপ। দব মানে কি? গুইসাপ চিনেননি আপনারা? হ্যাঁ চিনেন? কি কয় এদেশে? গুইল, গুইল। হ্যাঁ, ওই গুইল আর অ্যারাবিয়ান দব প্রায় সেম সেম। তো মরা দব এক ইহুদি লাঠির মাথায় বাজাইয়া নবীজির কাছে আনছে। আইনা কয়, ইয়া মুহাম্মদ, কন্যা সাল্লাল্লাহু। মুহাম্মদ কয় নাই, কয় ইয়া আবুল কাসেম, ও কাসেমের আব্বা। কয় কেন? কয় যদি মুহাম্মদ বলি তাইলেই তো প্রশংসা হয়ে যাবে। সুবহানাল্লাহ কয়। এমন কায়দায় আল্লাহ নাম রাখছে, আল্লাহ আল্লাহ, যে নাম নিবি তো প্রশংসা, নাম নিবি তো প্রশংসা। আরে আল্লাহু আকবার কয় না। নাম রাখছে কে? মুহাম্মদ মানে প্রশংসিত। মুহাম্মদ মানে, আরে কয় না, মুহাম্মদ মানে প্রশংসিত। নাম রাখছে আল্লাহ, কিন্তু আল্লাহ পাক আমার নবীজির নাম ধইরা কোনোদিনও ডাক দেয় নাই। আল্লাহু আকবার দুই চারজন কয়, আরে কন না আল্লাহু আকবার। এত শানওয়ালা নবী, এত মানওয়ালা নবী, যে আল্লাহ পাক নবীজির নাম ধরে ডাকে নাই, বিভিন্ন নবীর নাম ধরে ডাক দিছে। ইয়া আদম, মনোযোগ দিয়েন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ক্বালা ইয়া ঈসা ইবনে মারিয়াম। আল্লাহু আকবার কল্লা। আটটা আল্লাহ, সুর ভালো না তো তাই আল্লাহু আকবার কয় না। আরে কল না আল্লাহু আকবার। যে শীত পড়তেছে গলা আর গলা আসেনি। ও মেরে মোহতারাম ভাইও, আল্লাহ পাক আটজন নবীর নাম ধরে ডাক দিছে। ইয়া আদম মানে হে আদম, ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম, ইয়া ইয়াহিয়া কোন ইয়া ইয়াহিয়া হে ইয়াহিয়া, ইয়া জাকারিয়া হে জাকারিয়া, ইয়া ঈসা হে ঈসা। আর বলাইলাম না, শুধু ইয়া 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 ইয়া। কিন্তু নবীজির নাম যখন আসে আর নাম বলে না, কয় কি বলে? নবীজি আল্লাহ পাক নবীজির দিকে তাকাইছেন, তাকাইয়া দেখেন আমার নবীজির গায়ে চাদর জড়ানো, চাদর, এ চাদর চিনেন নিশাল চাদর জড়ানো। আল্লাহ পাক আদর কইরে ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও চাদরওয়ালা। আরে জোরে সোরে কল আল্লাহু আকবার। ও চাদরওয়ালা। আবার তাকাইছেন, তাকাইয়া দেখেন নবীজি কম্বল গায়ে দেওয়া কম্বল, মালিকের মহব্বত, আল্লাহ পাক আদর কইরা ডাক দেয়, ও কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কম্বলওয়ালা, ও চাদরওয়ালা, ও কম্বলওয়ালা। কয়মন নবীর উম্মত আমরা, কত শানওয়ালা নবী, কত মানওয়ালা নবী, কত ইজ্জতওয়ালা নবী। আল্লাহ পাক নবীজিরে ডাক দেয়। প্রশ্ন করলাম, মালিক মুদ্দাসসির এ তো বুঝলাম, কম্বলওয়ালা, মুজাম্মিল এও বুঝলাম, চাদরওয়ালা, আপনি যে নবীজিরে ডাক দিছেন ইয়াসিন, এর তো ইয়াসিন নবীজির নাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ইয়াসিন নবীজির নাম। মালিকরে বললাম, মাওলা তাহলে ইয়াসিন এর তর্জমা কি? মুজাম্মিল, চাদরওয়ালা, মুদ্দাসসির, কম্বলওয়ালা বুঝলাম, কিন্তু ইয়াসিন এর তর্জমা কি? মালিক কয় বলা যাবে না। কয় কেন? কয় আশেক আর মাশুকের খেলা, দুনিয়ার কাউরে বুঝতে দিব না। আল্লাহু আকবার। এ প্রেম যখন গাঢ় হয় তখন সাংকেতিক নামে প্রেমিক প্রেমিকা দুইজনে ডাকাডাকি করে, কথা কয় না, বুঝেন নাই? আমি নিজে দেখছি আমার এক ড্রাইভারের মোবাইলে নাম্বার সেভ করা 1111। আমি বললাম ব্যাপার কি, এটা কে? হুজুর আপনি বুঝবেন না। কথা কয় না, আছে না নাই? কয় না, আছে না নাই? এরপরে মোবাইলে নাম্বার সেভ করে মসজিদের ইমাম সাহেব। মা দেখে কয় মাশাল্লাহ ছেলে মনে হয় মসজিদে যায়, তাহলে ইমাম সাহেব কেন ফোন দিবে? আসলে তো ফোন ইমাম সাহেব দেয় নাই, ফোন দিছে হেতি। ফোন কে? আরে কয় না, আসেনি মোবাইল। আল্লাহু আকবার।
এরপরে মোবাইলে নাম্বার সেভ করে আমি নিজে দেখছি ব্যাটারি লো। কথা কয় না? কয় কেন? কয় প্রেম যখন গাঢ় হয় দুনিয়ার কাউরে বুঝতে দিবে না। আশেকার মাশুকের খেলা। ছোট নাতিরে দাদাই যেমন আদর কইরা ডাকে, সোনা ময়না পাখি ঘুঘু টিয়া বাবু, আল্লাহ পাক আমার নবীজিরে এত ভালোবাসে, কোনোদিনও নাম ধরে ডাক দেয় না। দাদার মতো আদর কইরা, প্রেমিকের মতো আদর কইরা, হাবিবের মতো আদর কইরা, মাহবুব বানাইয়া যখন যে নামে মনে চায় ওই নামেই ডাকতে আরম্ভ করে দেয়। কখনো চাদরওয়ালা, কখনো কম্বলওয়ালা, কখনো ইয়াসিন, কখনো তোহা। তাই তো নবীজি বলতেন, আনা মুহাম্মদ, আনা আহমদ, আনাল মাহি, আনাল হাশির, আনা নবিয়ুত তাওবা, আনা নবিয়ুর রাহমা, আনা হামিম, আনা তাহা, আনা ইয়াসিন, আনা মুজাম্মিল, আনা মুদ্দাসসির। মালিকের যখন যেই নামে মনে চায় মালিক আদর কইরা কইরা আমি মাহবুব নবীরে ওই নামেই ডাকতে আরম্ভ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।